My dear friends and audience, আমি doctor Pradip Maiti, general physician, Kakdwip, West Bengal. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ যে বিষয় নিয়ে আলোচনা করছি, বর্তমানে যে গরম চলছে, প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ, তারপরে এই যে হঠাৎ হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, আপনারা যদি কেউ ভিজে থাকেন বৃষ্টিতে, কিছুটা সর্দি লাগতে পারে, নাক থেকে কাঁচা জল ঝরে অনেকের, বা একটু কাশি হতে পারে। সেই জন্য আপনারা অবশ্যই এই হঠাৎ যে বৃষ্টি হচ্ছে এতে আপনারা ভিজবেন না, ঠান্ডা লেগে যাবে, সর্দি কাশি, নাক থেকে কাঁচা জল এগুলো বেরোতে পারে। আর যদি কারোর এগুলি হয়ে থাকে, সর্দি, ঠান্ডা লাগা, গলা ব্যথা, নাক থেকে কাঁচা জল পড়া, তাহলে আপনারা যে কোনো ভালো অ্যান্টিকোল্ড ট্যাবলেট অথবা অ্যাসিক্লোফেনাক প্যারাসিটামল ট্যাবলেট অথবা প্যারাসিটামল সাড়ে ছশো ট্যাবলেট দিনে দুটি করে পাঁচ দিন খাবেন। এবং গলা ব্যথা যদি প্রচণ্ড হয়, কাশিটা যদি একটু বেশি পরিমাণ হয়, নাক থেকে কাঁচা জলটা বেশি যদি পড়ে, আপনারা তার সঙ্গে ট্যাক্সিমো দুশো ট্যাবলেট একটি করে দিনে দুবার পাঁচ দিন, অথবা ক্ল্যাভাম ছশো পঁচিশ একটি করে দিনে দুবার পাঁচ দিন, অথবা যদি কাশির প্রবণতা বেশি থাকে, বুকে একটু কফ জমে যায়, অ্যাজিথ্রাল পাঁচশো সারাদিনে একটি করে একবার পাঁচ দিন আপনারা গ্রহণ করবেন। এবং যদি কাশি বেশি থাকে বা কফ জমে থাকে বুকে, অ্যাসকোরিল এলএস জাতীয় কফ সিরাপ আপনারা দু চামচ করে দিনে তিনবার অ্যাডাল্টরা গ্রহণ করতে পারেন। এবং যারা দশ থেকে বারো বছর এক থেকে দেড় চামচ দিনে তিনবার তারা গ্রহণ করবে, সঙ্গে অবশ্যই অ্যান্টিবায়োটিক গ্রহণ করবেন বা ডাক্তারবাবুর পরামর্শ মতো আপনারা ওষুধ গ্রহণ করতে পারেন। এবং সঙ্গে একটু আদা, তেজপাতা, তালমিছরি আপনারা ফুটিয়ে সকালে এক কাপ এবং সন্ধ্যা বা বিকালের দিকে এক কাপ আপনারা গ্রহণ করতে পারেন। আর ঈষদুষ্ণ জলে আপনারা স্নান করবেন, মাথায় ঠান্ডা, পেটে ঠান্ডা জল নেবেন। আর সর্বোপরি বাইরে বেরোলে এই সময় ছাতা আপনারা অবশ্যই নেবেন। প্রচণ্ড যে রৌদ্র, এর থেকে বাঁচতে আপনারা ছাতা নেবেন, সঙ্গে জলের বোতল তো অবশ্যই রাখবেন এবং সেটি মিনারেলযুক্ত জল হলে খুব বা পানি হলে খুব ভালো হয়। আর হঠাৎ গরমের পর হঠাৎ ঠান্ডা, এইটা আপনারা এড়িয়ে যাবেন যাতে সর্দি কাশিটা না লাগে।
এবং অবশ্যই যারা আমরা আমরা অ্যাডাল্ট রয়েছি, তিন থেকে সাড়ে তিন লিটার বিশুদ্ধ মিনারেলযুক্ত জল বা পানি আপনারা গ্রহণ করবেন। আরেকটি কথা, যাদের শরীর দুর্বল আছে, একটু উইকনেস ভাব আছে, মাসল ক্র্যাম্প হয়, তারা পলিবিয়ন অ্যাক্টিভ সিরাপ অথবা এ টু জেড সিরাপ পাঁচ থেকে সাড়ে সাত এম এল দিনে দুবার আপনারা গ্রহণ করতে পারেন। পলিবিয়ন অ্যাক্টিভ হলে দু চামচ করে দিনে দুবার গ্রহণ করবেন। এবং কিছু মরশুমি ফল আপনারা গ্রহণ করতে পারেন। আর সর্বোপরি একটু প্রোটিনযুক্ত খাবার খাবেন, শরীর আপনাদের সুস্থ থাকবে, ফিট থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক চ্যানেলটি ফলো করতে পারেন। যারা ইউটিউবে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন ভালো লাগলে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।